স্বাগতম সবাইকে। আমাদের গল্পের আড্ডা অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ আমরা পরিচিত হতে যাচ্ছি এক অনন্য গল্পের সঙ্গে, রবীন্দ্রনাথ ঠাকুরের হৃদয়স্পর্শী পোস্টমাস্টার গল্পটির সাথে। একজন শহুরে যুবকের একাকিত্ব আর গ্রামীণ নিভৃততার মাঝে গড়ে ওঠা অদ্ভুত বন্ধুত্ব এবং এক মিষ্টি বেদনার কাহিনী এটি। চলুন সেই অক্ষর থেকেই শুরু করি, যেখান থেকে ভিন্ন এক জীবন শুরু হয়। গল্পের প্রতিটি শব্দে লুকানো আছে মানুষের অন্তরের গভীর আবেগ, যা আজও আমাদের ছুঁয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক।
উলাপুরের ইন্ডিগো কারখানার সঙ্গে একটা ছোট ডাকঘর জুড়েছিল। সেখানে একবার কলকাতার একজন যুবক পোস্টমাস্টার হয়ে এলেন। নগরের জন্ম, নগরের শিক্ষা, নগরের সমাজে বড় হয়ে এমন একজন লোক গ্রামের এই নিভৃত নির্জন জায়গায় এসে পড়লে বড় দুঃসহ হয়ে ওঠে। গ্রামটি ছোট, মাঠ ঘেরা, গাছপালায় ছাওয়া। ডাকঘরটি ছিল এক প্রকার কুঁড়ে ঘর। কাছেই একটা পুকুর, দু একটা বড় গাছ আর কিছু জংলা ঝোপ। কারখানার সাহেবদের সঙ্গে তার আলাপ হয়নি, দেশি কর্মচারীদের সঙ্গে ছিল ভেদবুদ্ধি। এই অচেনা জায়গায় সঙ্গপ্রার্থী হয়ে দুঃখ বিনিময়ের আশায় পোস্টমাস্টার এক সময় কবিতা রচনা আরম্ভ করলেন। কবিতার বিষয় ছিল প্রকৃতি, কিন্তু এ যে তার অন্তরের রসসিক্ত প্রকৃতি নয়, এই অঞ্চলের গাছপালা, জলপথ, মাঠঘাট। এমন রসশূন্য প্রকৃতিকে নিয়ে কবিতা রচনা করাটা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ল। শূন্য গ্রামের শুনশান বিকালে কাদাপাকা পথের ধারে একলা পায়চারি করতে করতে তার মন ভার হয়ে উঠত। এমনি সময়ে একটা সঙ্গীর প্রয়োজন বোধ করলেন।
আমার গল্পের নায়িকা এই সময় প্রবেশ করিল। সে গ্রামের একটি কিশোরী মেয়ে। ডাকঘরের পোস্টমাস্টার বাবু যেই কুঁড়ে ঘরে থাকিতেন, সেই ঘরের একেবারে লাগোয়া যে বাড়ি, সেই বাড়ির একজন লোক একদিন বাড়ির একটি ছোট মেয়েকে ডাকঘরের কাছে একেবারে ছেড়ে দিয়ে যায়। বলে, "বাবু ডাক দিয়েছেন, যাও।" তখন মেয়েটির বয়স ছিল 13-14-র বেশি হবে না। নাম ছিল Ratan.
পোস্টমাস্টার তাকে প্রথমে খুদের কাজকর্ম করতে দিলেন। পরে সে জল আনতে লাগল, ঘর ঝাড়ু দিতে লাগল, এমনকি চুলোর ধারে ঠাঁয়ে দাঁড়িয়ে রান্নাও করে দিলে। ধীরে ধীরে সে একান্ত হয়ে গেল। অফিসের কাজ ফুরিয়ে গেলে পোস্টমাস্টার তাকে কাছে ডেকে বসাতেন এবং দুজনে মিলে অনেকক্ষণ গল্প করতেন। শহরের নানা গল্প, তার বাড়ির কথা, মায়ের কথা, ছোট বোনের কথা, সেসব Ratan বিস্ময় মিশ্রিত মুগ্ধতায় শুনত।
একদিন রতনকে প্রশ্ন করলেন, তোর কে কে আছে রে? রতন বললে, আমার কেউ নাই। তারপর তার বাপ মা, ভাই বোন, তাদের মৃত্যু, তাদের সঙ্গে ঝগড়া, এসব কথায় ধীরে ধীরে সে যেন আত্মপ্রকাশ করল। এই রকম করে একটি নিঃসঙ্গ জীবনরাত্রির মাঝে রতনের সঙ্গে পোস্টমাস্টারের এক ভিন্নধর্মী সম্পর্ক গড়ে উঠল। কখনো তিনি তাকে পড়াতে শুরু করলেন, অ, আ, ক, খ। কখনো বা রতন শিখত, কখনো বা ভুল করত। ভুল করলে হেসে ফেলত, আবার রেগে গিয়ে বই ছুঁড়ে ফেলে দিত।
কয়েক মাসের মধ্যেই পোস্টমাস্টার অসুস্থ হয়ে পড়লেন। সে সময় রতন তার সেবায় একেবারে নিবেদিত হয়ে উঠল। কষ্টে ভরা দিনগুলোতে সে রান্না করত, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করত, হাতে পা মুছত, চোখের সামনে তার দুঃখ দেখিয়ে অশ্রু ফেলত। পোস্টমাস্টারের অসুস্থতার সময় রতনের এমন যত্ন দেখে তার মনের ভেতর এক অদ্ভুত মমতা জেগে উঠল। সে ভাবল, এ যে শুধু সে কাজের সহায়ক নয়, এ যেন তার এক অতি ঘনিষ্ঠ আত্মীয়। তিনি রতনের নাম করলেন বেশ কয়েকবার, তাকে আদর করলেন, অক্ষর শেখাতে লাগলেন। কিন্তু দিন কয়েকের মধ্যেই তার অসুস্থতা কিছুটা কমল। তখন তিনি বুঝতে পারলেন যে এই গ্রামের জীবন, এই মানুষদের সঙ্গে তার মিল নেই। তিনি শহরে ফিরে যেতে চান। আর এই জন্য তিনি অফিসে ছুটির আবেদন করলেন, কিন্তু ছুটি মঞ্জুর হয়নি। তিনি বুঝলেন এখানে আর থাকা তার পক্ষে সম্ভব নয়। অবশেষে তিনি পদত্যাগ করলেন। রতন জানতে পারল সে যাবে কলকাতা। রতন তার জন্য চিন্তা করল সে হয়তো তাকে নিয়ে যাবে, কিন্তু পোস্টমাস্টার জানালেন সে একাই যাবে, আর কিছু বলা হয়নি। যেদিন পোস্টমাস্টার চলে গেলেন, রতন তার চোখ দিয়ে জল ফেলল। সে চুপচাপ দাঁড়িয়ে থাকল, একবারও তার পেছনে ফিরে তাকাল না। তার চুপচাপ থাকা ছিল এক গভীর অন্তর্নিহিত বেদনার প্রকাশ।
পোস্টমাস্টার যখন রওনা হলেন, তখন রতন ছিল একা, একদম চুপচাপ। সে জানত সে যেতে পারবে না তার সঙ্গে। সে শুধু তার পেছনে তাকিয়ে থেকে কিছু একটা ভাবছিল। সে ভাবছিল হয়তো কখনো সে ফিরে আসবেন। পোস্টমাস্টার ফিরে গিয়েছিলেন, তার কলকাতার জীবনে ফিরে যাওয়া হয়েছিল, কিন্তু সেই নিভৃত গ্রামীণ জীবনের সঙ্গে তার হৃদয়ের কোনো যোগ ছিল না। আবার তিনি পত্র লিখতেন, কিন্তু রতনের জন্য কেবল একবার একবারে। রতনের চোখে ছিল শুধু সেই ক্ষুদ্র ঘরের ছবি, সেই অচেনা নিভৃত গ্রাম আর পোস্টমাস্টারের দূরত্বে দূরত্বে চোখের কোণে জমে থাকা অশ্রু। সে বুঝতে পারত যে তাদের সম্পর্ক ছিল সমাজের চোখে মেনে নেওয়া না এমন এক সম্পর্ক। তবুও সে জানত এই সম্পর্ক তার জন্য কী ছিল। এভাবেই গল্পের সমাপ্তি হল, নিভৃত গ্রামে একাকিত্ব আর দূরত্বের মাঝেও এক গভীর সম্পর্কের ব্যথা লুকিয়ে থেকে।